সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব গ্রামীণ ব্যাংকের একটি পদ আছে অথবা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তার মধ্যে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক, এই পদের কাজ কি কি, প্রমোশন আছে কি না, কি কাজ করতে হয়, কি কি দায়িত্ব আছে, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। কেউ যদি ভিডিওটা কেউ স্কিপ করতে চান তাহলে এখনই করতে পারেন, আর যদি পুরো ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই কিছু না কিছু বুঝতে পারবেন যে আসলে এই পদের কাজ কি, পরবর্তীতে প্রমোশন আছে কি না। যারা আবেদন করেছেন অথবা চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটা দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন, কারণ আমি সবসময় চাকরির বিষয়ে বিভিন্ন বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড দিয়ে থাকি এবং কোন পদের কি কাজ বিস্তারিত আলোচনা করে থাকি। তাই অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি। প্রথমেই এখানে কেন্দ্র পরিচালনা ও ব্যবস্থাপক, গ্রামীণ ব্যাংকের একটি নির্দিষ্ট অঞ্চলে সেন্টারের কার্যক্রম ও তত্ত্বাবধান করা এই পদের কাজ। ঋণ বিতরণ ও সংগ্রহ, গ্রাহকদের মাঝে ঋণ বিতরণ করা এবং সময় মতো ঋণের অর্থ সংগ্রহ নিশ্চিত করা। মানে আপনি বাইরে যা, ফিল্ডে যা ঋণ প্রদান করবেন এবং ঋণের টাকা উত্তোলন করে নিয়ে আসতে হবে, এই পদের কাজ। গ্রাহকের সম্পর্ক রক্ষা করা, সদস্যদের সাথে ভালো সম্পর্ক তৈরি করা এবং তাদের আর্থিক ও সামাজিক উন্নয়নের ভূমিকা রাখা। ঠিক আছে, এটাই বোঝানো হয়েছে। নথি ও রিপোর্টিং, দৈনন্দিন কার্যক্রমের তথ্য নথিভুক্ত করা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট প্রদান করা এই পদের কাজ। প্রশিক্ষণ, নতুন সদস্যদের গ্রামীণ ব্যাংক নিয়ম ও কার্যপ্রণালী শেখানো হয়। প্রথমে আপনাকে প্রশিক্ষণ দেবে, তারপর আপনাকে কাজ করার অনুমতি দেবে, কিন্তু আপনি বেতন ঠিকই পাবেন। বেতন ও সুযোগ সুবিধা, শিক্ষানবিশকালীন বেতন, প্রশিক্ষণকালীন মাসিক বেতন শুরুতে সাধারণত বিশ থেকে পঁচিশ হাজার টাকা। আপনি যখন প্রশিক্ষণ নেবেন, এখানে প্রশিক্ষণ চলাকালীন সময়ে আপনার বেতন হবে বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এবং স্থায়ী নিয়োগের পর নিয়মিত বেতন বৃদ্ধি এবং অন্যান্য সুবিধা যেমন বাৎসরিক বোনাস, চিকিৎসা ভাতা এবং বিভিন্ন আপনার ভাতা পেয়ে থাকবেন এই যদি চাকরিটা করেন। এবং প্রমোশন ও কেরিয়ারের উন্নয়ন, কেরিয়ারের গ্রোথ, সফলভাবে কাজ করলে সিনিয়র ম্যানেজার বা শাখা ব্যবস্থাপকের পদে পদোন্নতির সুযোগ রয়েছে এই পদের। পারফরম্যান্সের ভিত্তিতে সাফল্যের পর ভিত্তি করে পদোন্নতি এবং দায়িত্ব বাড়ানোর সুযোগ রয়েছে এই পদে। আপনারা যদি এই চাকরিটা করেন তাহলে অবশ্যই ভবিষ্যতে ভালো হবে এবং এটা একটি সরকারি না কিন্তু সরকারির মতো বললেই চলে। এবং এখানে আপনার এই পদের কাজ হলো এইগুলো, মাঠে গিয়ে ঋণ বিতরণ করতে হবে, ঋণের টাকা উত্তোলন করে নিয়ে আসতে হবে গ্রাহকদের কাছ থেকে।
এটাই হলো এই পদের কাজ। এবং আরও একটি পদ আছে শিক্ষানবিশ অফিসার। আপনারা যদি এই বিষয়ে কোনো ভিডিও চান তাহলে অবশ্যই আমি ভিডিওটি তৈরি করে দেবো আপনাদেরকে, যদি আপনারা কমেন্ট বক্সে কেউ কমেন্ট করে জানান। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন। আর ভিডিও সম্পর্কে কোনো কিছু যদি জানার থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, দ্বিধাবোধ করবেন না কমেন্ট করতে। মনে চাইলেই আপনার কমেন্ট করতে পারেন আর আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিতেছি, আবার পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।